এক বৈশাখী ঝড় উড়িয়ে নিয়ে গেল আমার রঙিলা বসন্ত প্রেমের ফাগুন। সেই থেকে আমার আর বসন্ত আসে না, আসে না ফাগুনের উতল বাতাস। কালো ঝড় নিয়ে গেছে বনভূমির সমস্ত পত্রপল্লব ঝঙ্কার। শনশন আবেগময় সঙ্গীত লোকালয় জুড়ে আর বাজে না বাজনা। বসন্তহীন আমি আজ মূক ও বধির কবি এক, লিখে যাচ্ছি ক্রমাগত তোমারই স্তুতি স্তবক। তুমি আমি খুব কাছাকাছি বসে কথার পাপড়ি ঝরাতাম জোড়া বৃক্ষতলে। কৃষ্ণচূড়া আর রাধাচূড়া দুটি মহিরুহ জড়াজড়ি করে দাঁড়িয়েছিল কতকাল। তারই তলায় আমরা বসে বুনতাম স্বপ্নজাল। আমাদের উপর ঝরে ঝরে পড়ত রাশি রাশি কত না লাল কৃষ্ণচূড়া আর হলুদ রাধাচূড়ার অজস্র পাপড়ি। গায়ের উপর ক্রমাগত পুষ্পবর্ষণ দেখে তুমি কি ভীষণ উৎফুল্ল হতে। প্রায়ই একাকী শালিক দেখে বিষণ্ণ হতে, হঠাৎ আনমনা হতে। আমি চট করে তোমার কপোল জুড়ে এঁকে দিতাম প্রেমের চুম্বন, তোমার মন ভালো হয়ে যেত। আজ আর সেই কৃষ্ণচূড়া আর রাধাচূড়া নেই, সেখানে উঠে গেছে সুউচ্চ ভবন। ঘাসের গালিচায় হয় না আর পাপড়ি বর্ষণ। আমার বর্ষপুঞ্জি থেকে উঠে গেছে বসন্তের শিহরণ। কুহেলি, আমি জানি আমাকে তুমি একেবারেই গেছো ভুলে। আসলে যে যায় সে তো একেবারেই যায়, আসে না কো ফিরে আর কোনো দিন, আসে না কো ফিরে আর কোনো দিন।